প্রিয় ভিউয়ার্স, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের স্নাতক প্রথম বর্ষ সমন্বিত ভর্তি পরীক্ষার আবেদন বিজ্ঞপ্তি 2024-25 শিক্ষাবর্ষের। আপনারা জানতে পারবেন আবেদনের যোগ্যতা কি, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কি কি তথ্য প্রয়োজন, কত টাকা আবেদন ফি, কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা যাবে, কত তারিখ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বলে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এখান থেকে আপনারা ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি এবং চাকরি বিজ্ঞপ্তি আপনারা জানতে পারবেন। তাহলে ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। শিক্ষাবর্ষ 2024-25 শিক্ষাবর্ষে 19টি পাবলিক বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের ভর্তির আবেদন শুরু হয়েছে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্যতা হচ্ছে এসএসসি 2020 সালে, 2021 সালে, 2022 সালে যারা পাশ করেছেন এবং এইচএসসি 2023 এবং 24 সালে যারা পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। ইউনিট এ বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় সহ 3.50 সর্বমোট জিপিএ 7.50 থাকতে হবে। ইউনিট বি মানবিক শাখায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3, মোট জিপিএ 6 পয়েন্ট থাকতে হবে। ইউনিট সি বাণিজ্য বিভাগে চতুর্থ বিষয় সহ জিপিএ 3 সহ মোট জিপিএ 6.50 থাকতে হবে। অর্থাৎ এসএসসি এইচএসসি 3 পয়েন্ট থাকতে হবে, মোট 6.50 থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন ফি হচ্ছে 1500 টাকা। যারা ব্যবহারিক ড্রয়িং পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের অতিরিক্ত 500 টাকা, অর্থাৎ মোট 2000 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন করার ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে www.gstadmission.ac.bd লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 5/3/2025 বুধবার দুপুর 12টা হতে 15/3/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে না। ভর্তি পরীক্ষা সংক্রান্ত তথ্যাবলী, এখানে ইউনিট এ বিজ্ঞান শাখা থেকে কত মার্কের কোন বিষয়ে পরীক্ষা হবে, 100 মার্কের পরীক্ষা হবে, এটা কোন বিষয় কত নম্বর এটা আপনারা এখান থেকে দেখবেন। মানবিক বিতে 100 মার্কের পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান কোন বিষয়ে কত নম্বর থাকবে এখান থেকে আপনারা দেখে নেবেন। ইউনিট সি বিজ্ঞান শাখায় 100 মার্কের পরীক্ষা হবে, হিসাব বিজ্ঞান 35, ব্যবসা সংগঠন 35, বাংলা ইংরেজি 15 15 নম্বরে থাকবে। ভর্তি পরীক্ষার সময়সূচি হচ্ছে 25/4/2025 রোজ শুক্রবার বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত ইউনিট সি বাণিজ্য বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
2/5/2025 রোজ শুক্রবার বেলা 11টা থেকে 12টা ইউনিট বি মানবিক শাখার পরীক্ষা অনুষ্ঠিত হবে। 9/5/2025 রোজ শুক্রবার ইউনিট এ বিজ্ঞান শাখার পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ব্যবহারিক পরীক্ষা 3টা থেকে 4টা বিকেলে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার কেন্দ্রসমূহ, এখানে কেন্দ্রর উল্লেখ করা আছে, অর্থাৎ 21টি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা এখানে দেওয়া আছে পরীক্ষার কেন্দ্র। যারা আগে আবেদন করবেন তারা আগে আবেদনের পরীক্ষার কেন্দ্র এখান থেকে আপনারা জানতে পারবেন। কিন্তু যদি আবেদন অর্থাৎ এখানে মনে করেন পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুরে 2000 আসন রয়েছে পরীক্ষার্থীর সংখ্যা, এই 2000 যদি ফিল আপ হয়ে যায় তাহলে আপনি এই যে 5টি পরীক্ষা কেন্দ্র রয়েছে 2, 4, 7, 8, 10 সিরিয়ালে, এইগুলো আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ এই সিলেক্টের সংখ্যায় আপনি পরীক্ষা দিতে পারবেন। এছাড়া যারা আগে আবেদন করবেন তারা আগে সিরিয়াল পাবেন, যারা শেষে আবেদন করবেন অর্থাৎ পরীক্ষার কোঠা পরীক্ষার্থীর সংখ্যা যদি ফিল আপ হয়ে যায় তাহলে এই 5টার মধ্যে আপনারা আবেদন নির্বাচন করতে পারবেন। আসন শূন্য থাকা সাপেক্ষে সর্বোচ্চ 4 বার অপেক্ষমান তালিকা হতে শিক্ষার্থীদের ভর্তির জন্য আহ্বান করা হবে। তো আপনারা ভর্তির বিজ্ঞপ্তিটি দেখলেন। আবেদন করার জন্য যে ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে এভাবে দেখতে পারবেন, যেহেতু আবেদন 5 তারিখ শুরু হবে। এখান থেকে আপনারা অ্যাডমিশন জিএসটি প্রসপেক্টাসে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখেছি সেটি দেখতে পারবেন। এরপরে জিএসটি ইউনিভার্সিটিতে যদি ক্লিক করেন এখানে মোট 19টি বিশ্ববিদ্যালয় আছে, অর্থাৎ কোন কোন বিশ্ববিদ্যালয়ে আপনারা ভর্তি হতে পারবেন এখান থেকে সেই বিশ্ববিদ্যালয়ের লিঙ্ক এখান থেকে আপনারা দেখতে পারবেন। কোন কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আসন আছে যদি আপনারা এখান থেকে দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় তো এখন অন্তর্ভুক্ত নয়, ইসলাম বিশ্ববিদ্যালয়ে আপনাদের আসন আছে 2095টি, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা কতটি। এরপরে বরিশাল বিশ্ববিদ্যালয় আছে 1520টি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আছে 1395টি। এখান থেকে আপনাদের পছন্দ মতো বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা দেখতে পারবেন। পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে 730টি, এরপরে শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ আছে 120টি। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বর্তমান নাম হচ্ছে পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর, এর আসন সংখ্যা এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। এরপর আছে সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আসন সংখ্যা অজানা। চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে 90টি, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় আছে 830টি। তো এখানে অনেকগুলো নাম পরিবর্তন হয়েছে, সেই নাম পরিবর্তনের সাথে এখান থেকে আপনারা এগুলো আসন সংখ্যা দেখে নেবেন। এভাবে যদি নতুন নতুন ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি এবং বিভিন্ন তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সম্পূর্ণ তথ্য সবার আগে জানতে পারবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।